এই নার্সারিতে যাওয়ার যে দুদিকের প্রাকৃতিক পরিবেশ অপূর্ব। নার্সারির নাম জয়মাতা নার্সারি। সমস্ত গাছের স্বাস্থ্য ভীষণ ভালো। অনেকটা জায়গা জুড়ে ইনডোর প্ল্যান্ট। নমস্কার বন্ধুরা, আমার Soulful Soma চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে চলে এসেছি একটি নার্সারিতে, সোনারপুরের একটি নার্সারিতে। হ্যাঁ, আমি জানি এখন শপিং ব্লগ করলে খুব ভালো হতো, তো নিশ্চয়ই শপিং ব্লগ আমি করব। তবে তার আগে আজকে আমি এই নার্সারিতে এসেছি, তো এইখানে ভিডিও করলাম কারণ আমার ভীষণ ভালো লেগেছে। তো মনে হলো তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করি। এখানকার গাছের কালেকশান খুব ভালো লেগেছে আমার, আর প্রাইস রিজনেবল। তো চলো ব্লগটি স্টার্ট করা যাক।
আজ 30শে জুলাই 2025 আমরা চলে এসেছি সোনারপুর রেলওয়ে স্টেশনে। এখানে যেদিকে 4 নম্বর প্ল্যাটফর্ম আছে সেখান থেকে যদি আমরা নেমে যাই, এই যে রাস্তাটি ধরে, যেই রাস্তাটি বাজারের দিকে গেছে, এই যে লেভেল ক্রসিং পেরিয়ে এই রাস্তাটি ধরে কিছুটা হাঁটার পর আমরা অটো স্ট্যান্ড পেয়ে যাব। সোনারপুর বাজারকে বাঁদিকে রেখে বেশ কিছুটা হেঁটে গেলে আমরা অটো স্ট্যান্ড পেয়ে যাব। এই যে ডান দিকে যেই অটোগুলো দাঁড়িয়ে আছে এখানে চলে আসতে হবে, ব্রিজের নিচে, সোনারপুর ব্রিজের নিচে। এই অটোতে উঠে বলতে হবে তেমাথার মোড়ে নামবো। এবার ঝটপট অটোতে উঠে পড়া যাক। এই জয়মাতা নার্সারিতে যাবার যে রাস্তাটি সেটি কিন্তু খুব সুন্দর, আর দুপাশের প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগবে।
বর্ষাকাল, একটু আগে বেশ কয়েক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখনও আকাশে মেঘ জমে আছে, একটু পরেই বোধহয় আবার বৃষ্টি নামবে। চলো আমরা এগিয়ে যাই। এই দিকের রাস্তা আমার এত পছন্দ। আমার গাছ কেনা তো আছেই, গাছ কিনতে তো এসেছি, কিন্তু এই যে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, এটি কিন্তু আমার আরেকটি আকর্ষণ। তো এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেও মাঝে মাঝে আমি এখানে চলে আসি। হ্যাঁ, এলে দুই একটি গাছ যে কিনি সে তো ঠিকই, কিন্তু আমার এই প্রাকৃতিক সৌন্দর্য খুব টানে আমাকে। তো যাই হোক, চলো আমরা জয়মাতা নার্সারির দিকে যাই। এখন অবশ্য আমরা তেমাথায় নামবো। তেমাথায় নেমে ওখান থেকে আরেকটি টোটো নেব। টোটো নিয়ে বলতে হবে আমরা জয়মাতা নার্সারিতে যাব। তো সোনারপুর স্টেশন থেকে এই তেমাথা যেতে যেই রাস্তাটি সেটিও কিন্তু বড় সুন্দর। তারপরে আমরা যে টোটো নিয়ে একেবারে নার্সারির দিকে যাব, সেই সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য সুন্দর তো বটে, কিন্তু একটা অসুবিধা আছে, ওখানে রাস্তা বেশ এবড়ো খেবড়ো, তাই ভিডিও করার সময় বেশ নড়ে যাবে, তবুও করব। চলো যাওয়া যাক। এই নার্সারিতে আসতে গেলে টোটো, অটো অথবা বাইক, স্কুটিতে তোমরা আসলে তোমাদের সুবিধা হবে। বড় গাড়ি কিন্তু তেমাথার পর থেকে ঢুকবে না, অসুবিধা হবে। ওই অল্টো জাতীয় গাড়ি ঢুকে যেতে পারে। অটো থেকে নেমে পড়েছি, চলে এসেছি তেমাথার মোড়ে। এখান থেকে একটি রাস্তা ঘটকপুকুরের দিকে যায়, আর একটি রাস্তা চাম্পাহাটির দিকে যায়। আমরা বাঁদিকে যাব, বাঁদিকে জয়মাতা নার্সারিতে। যেখানে জয়মাতা নার্সারিটি অবস্থিত সেই জায়গাটির নাম শামুকপোতা। এবার আমরা টোটো নিয়ে নিয়েছি, টোটোতে উঠে পড়ি, চলো। এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ। রাস্তাটা বেশ খারাপ, ওই জন্য ঝাঁকুনি হচ্ছে। এখানে কিন্তু তোমরা বড় গাড়ি এনো না, ওই যে বললাম টোটো, অটো অথবা স্কুটি, বাইকে করে এলে সুবিধে হবে। চারদিকে সবুজ আর বর্ষার জল পেয়ে যেন এই সবুজ প্রাণ পেয়েছে। আবার এখানে ছোট ছোট জলাশয়ও আছে, ধান ক্ষেত আছে, আকাশে মেঘ করে আছে, সব মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। এখন বিকেল 4:30 মতন বাজে। সকাল সকাল এলে তোমাদের সুবিধে হবে। একেবারে গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে আমাদের টোটো ছুটে চলেছে। এই পথ দিয়ে যখন তোমরা এই নার্সারিতে যাবে, চারিদিকের এই সবুজে মোড়া পরিবেশ দেখে তোমরা মুগ্ধ হবেই হবে। তোমরা গাছ কেনো আর না কেনো, আমি বলবো একবার এই রাস্তায় শুধু ঘুরতে এসো। এখন বর্ষাকাল, এই সবুজের রূপ যেন আরও পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে, তাই বারবার মুগ্ধ হয়ে পড়ছি। আমরা চলে এসেছি জয়মাতা নার্সারির সামনে, ওই যে দূরে জয়মাতা নার্সারি। আমরা যেই টোটো করে এসেছিলাম সেই টোটো দাদাকে বললাম ফোন নম্বরটা দিতে, নাম্বারটা রেখে দিলাম। আমাদের এখানে ঘোরা হয়ে গেলে, গাছ কেনা হয়ে গেলে ওনাকে ফোন করে দেব, উনি নিতে চলে আসবেন। তো চলো ভেতরে যাওয়া যাক। তোমরা যদি স্কুটি বাইক নিয়ে আসো তাহলে এর ভেতরে পার্ক করে রাখতে পারো।
আমরা জয়মাতা নার্সারির ভেতরে চলে এসেছি। এখানে প্রচুর গাছের কালেকশান আছে। বাঁদিকে একটু এগিয়ে দেখো স্পাইডার প্ল্যান্ট আছে, আর এই নিচের দিকে দেখো দুপাশে এরিকা পাম রয়েছে, আর তো সুপুরি গাছ আছে বড় বড়, বিক্রির জন্য রয়েছে। এই দেখো এরিকা পাম, এই যে এখানে এরিকা পাম ভর্তি।
এরিকা পামের প্রচুর কালেকশান আছে। তারপরে চলো ভেতরে যাচ্ছি। আর এখানে দেখো মাটির টব রয়েছে, বিভিন্ন আকারের মাটির টব রয়েছে। অর্কিডের অনেক কালেকশান আছে এখানে, অর্কিডের টবও এখানে পাবে তোমরা। তো চলো আমরা ভেতরে যাই। এখানে ইনডোর প্ল্যান্টের প্রচুর কালেকশান আছে আর ভ্যারাইটিস রকমের অর্কিড পেয়ে যাবে। এই যে বাদিকে এইখানে গাছগুলো সবে বিক্রি হয়ে গেছে, কিন্তু এখনও যা কালেকশান আছে প্রচুর প্রচুর। অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামেরও অনেক কালেকশান আছে। আমি এখানে মাঝে মাঝেই আসি, তো আগে এসেছিলাম, ভিডিও করা হয়নি, আজকে মনস্থ করলাম ভিডিও করব। তো আজকে আমি কয়েকটি গাছ কিনবো। এই দেখো অর্কিড, এখানে কত রকমের যে অর্কিড আছে, বহু রকমের অর্কিড। আরেকটি কথা বলে রাখি, এখানকার প্রতিটি গাছের স্বাস্থ্য কিন্তু খুব ভালো। প্রতিটি গাছ একদম সবুজে ভরা ঝলমলে। তোমরা যারা গাছ ভালোবাসো তারা অবশ্যই এখানে একবার এসো। আর এখানকার যিনি ওনার, সেই দাদা কিন্তু খুব ভালো গাইড করে দেন, কোন গাছের পরিচর্যা কীরকম হবে, কীরকম মাটি তৈরি করতে হবে, অর্কিড সম্বন্ধেও অনেকভাবে উনি হেল্প করে দেন। তো ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। এই দেখো স্যাটিন পোথোস, এই যে টবে ঝুলছে, এটি আমার খুব পছন্দের গাছ। আমি একটি নিয়েছি প্ল্যান্টার শুদ্ধ। এখন যেই গাছগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো সবই ওই স্যাঁতস্যাঁতে জায়গায় বেশ ভালো হবে। এখানে অনেক রকমের ফার্ন তোমরা পেয়ে যাবে। আর ডান দিকে দেখো এই যে অর্কিডের ফুল হয়েছে, অপূর্ব দেখতে, সাদা আর বেগুনি রঙের, দারুণ দারুণ, মন ভরে গেল দেখে। এবার আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগিয়ে বাঁদিকে গেলে ক্যাকটাস দেখতে পাবো। চলো, যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি শুধু অর্কিড আর অর্কিড, অর্কিডের বিশাল কালেকশান। তোমরা যারা অর্কিড প্রেমী আছো তারা একবার এখানে ভিজিট করো, খুব পছন্দ হবে। ফার্নেরও অনেক কালেকশান আছে। সামনে এই যে মার্বেল পোথস, মার্বেল পোথস কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এখন চলে এসেছি ক্যাকটাসের কাছে। প্রচুর কালেকশান, কত রকমের ক্যাকটাস। ওই ভেতর দিকটায় যেতে পারলাম না, কখন গায়ে কাটা ফুটে যাবে। সুন্দর সুন্দর, খুব সুন্দর।
এবার দেখো কোথায় চলে এসেছি,
পদ্মের কালেকশান। তোমরা এখান থেকে পদ্মের টিউব নিয়ে নিতে পারো। প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। এই দেখো এয়ার প্ল্যান্ট। এই এয়ার প্ল্যান্টের মাটিও লাগে না, জলও লাগে না, হাওয়াতেই বড় হয়। কি দারুণ না? এখানে এলে তোমরা অন্যান্য গাছের পাশাপাশি প্রচুর ইনডোর প্ল্যান্ট পেয়ে যাবে। দেখো এখানে অ্যাডেনিয়াম আছে, এখানে বিভিন্ন গাছের এখন চারা। এই দেখো এখানে রাবার প্ল্যান্ট আছে, প্রচুর রাবার প্ল্যান্টের ভ্যারাইটি আছে এখানে।
আর এখানে দেখো অ্যাডিনিয়াম আছে, আবার এই দিকে দেখো বিভিন্ন স্যাকুলেন্ট জাতীয় গাছের প্রচুর সম্ভার আছে। স্যাকুলেন্ট প্রচুর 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 কালেকশান। আমি চলো দেখিয়ে দিচ্ছি যতটা ভেতরে যাওয়া যায়। ক্যাকটাস আছে তো দেখালামই। তো অপূর্ব অপূর্ব, এত ভালো লাগছে না দেখতে, আর এই ভিডিও করতে খুব ভালো লাগছে। আমি এর আগে যতবার এসেছি নিজের চোখ দিয়েই বারবার দেখেছি, ভিডিও করিনি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। এই যে দেখো, এটা কি গাছ বলো তো, তোমরা কেউ নাম জানো? এখানে দেখো কত রকমের যে গাছ রয়েছে, আমি তো অনেকটার নামই জানি না। এই যে প্রচুর প্রচুর সবুজ একদম। আবার এখানে দেখো এই ধরনের গাছগুলোর কি নাম, এইগুলোর অ্যাডেনিয়াম রয়েছে। এই যে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের ঠাসা এখানে।
এখানে দেখো প্রচুর অ্যাগ্লোনিমার কালেকশান, পিঙ্ক গ্রিন বিভিন্ন কালারের আছে, প্রচুর প্রচুর কালেকশান। আমি আজকে দুটো নিয়েছি অ্যাগ্লোনিমা, একটা পিঙ্ক আর একটা গ্রিন পিঙ্ক মেশানো এরকম নিয়েছি। এর আগে যেদিনকে এসেছিলাম সেদিনকে দুটো পিঙ্ক অ্যাগ্লোনিমা নিয়েছিলাম। পিঙ্কটা দেখতে কেন জানি আমার ভীষণ ভালো লাগে। সবকটাই সুন্দর, অপূর্ব, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে।
ওই যে দূরে অর্কিডের ফুল হয়েছে, উফ অপূর্ব অপূর্ব, দারুণ। আর এদিকে অ্যাগ্লোনিমা, কত গাছ বাবারে, শুধু দেখে যেতে হয়, দেখলেই মন ভালো হয়ে যায়। সবুজ আর সবুজ।
আমি বারবার বলছি প্রতিটি গাছের স্বাস্থ্য কিন্তু খুব ভালো, আর প্রাইস একদম রিজনেবল প্রাইস। আমি তো এত কম দামে কোথাও পাইনি গাছ।
এখানে ঝাউ আছে বিভিন্ন রকমের, প্রচুর। এগুলো সমস্ত ইনডোর প্ল্যান্ট। আর এখানে ওনারা না ওই কোকোপিট আর ধানের তুষ এগুলো বেশি ব্যবহার করে। খুব হালকা, টবগুলো তুলছি না, ভীষণ হালকা। অনেক বড় বড় গাছের টবও বেশ হালকা, শুধু ধানের তুষ আর ওই কোকোপিট দেওয়া। এ দেখো অ্যাডেনিয়াম, কত রকমের অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছে নাম্বারিং করা আছে। তোমরা ধরো একটা অ্যাডেনিয়াম গাছ তুললে, তুলে জিজ্ঞাসা করলে এটা কী কালারের ফুল হবে, ওনারা এই নাম্বারটা দেখে বলে দেবেন যে কী কালারের ফুল হবে।
তো প্রচুর কালেকশান, একদম চোখ মন জুড়িয়ে যাচ্ছে। আর যত সবুজের দিকে তাকাই আমরা, তোমরা সবাই জানো আমাদের চোখের জন্য সেটা খুব ভালো। তো এই মন প্রাণ চোখ ভরে এই সবুজ অবলোকন করছি, খুব ভালো লাগছে।
এখান থেকে আমি কয়েকটি হ্যাঙ্গিং প্ল্যান্টার কিনে নিলাম, অনেকটা জায়গা জুড়ে। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। ওনাদের এখানে পুকুর আছে, এখান থেকে জল দেন বোধহয়। ওই সামনের দিকে এবার সোজা যাব। আমরা ঢুকেছিলাম এই ডান দিক দিয়ে, এখন আমরা এই পুকুরটাকে ডান দিকে রেখে সোজা যাব। সকালের দিকে এলে ভালো হতো।
আমি ওনাদের বলছিলাম আপনারা যে গাছের কাটিং করেন সেগুলো কোথায় ফেলেন, তাহলে সেখান থেকে আমি কিছু গাছ কুড়িয়ে নেব। তখন হাসছে, বলেনি কোথায় ফেলে কাটিংগুলো। এ দেখো বাঁদিকে রয়েছে এরিকা পাম, একদম গাছে ঠাসা এই নার্সারি, কত রকমের গাছ। বেশ কিছু গাছের নাম তো আমি জানি না। চলো এগিয়ে যাই সামনের দিকে। এখানে সামনের দিকে আরেকটু ভেতর দিকে এদিকে গেলে না বাঁদিকে এইখানে যেই জায়গাটায় গাছ রয়েছে এগুলো সব মাদার প্ল্যান্ট। তো ওখানে যাব, চলো যাওয়া যাক দরজাটা খুলে। এই গাছগুলো বিক্রির জন্য নয়, এগুলো মাদার প্ল্যান্ট। এখানে সব যে আগে গাছগুলো তোমাদের দেখালাম ওই সব ধরনেরই গাছ আছে। এখান থেকে কেটে কেটে আবার অন্য জায়গায় টবে বসিয়ে ওনারা বিক্রি করেন। এই গাছগুলো বিক্রির নয়, এখানে সব মাদার প্ল্যান্টগুলো রাখা আছে। এই যে অর্কিডের কালেকশান, খুব সুন্দর। শুধু ঘুরে ঘুরে দেখতে হয় চারদিকটা, অপূর্ব লাগছিল। আর ওপরটা এরকমভাবে প্লাস্টিকে মোড়া রয়েছে। এই যে জিজি প্ল্যান্ট, আমি একটা জিজি প্ল্যান্ট কিনেছি। এগুলো সব মাদার গাছ, খুব সুন্দর। আর গাছগুলোর স্বাস্থ্য এত ভালো না। এই যে জিজি প্ল্যান্টটাই আমি নিয়ে নিয়েছি। তো এখানে যে এত গাছ, এই যে এত ওনাদের ভ্যারাইটি, এত কালেকশান, ঘুরে ঘুরে মনে হয় যেন একদিনে দেখলে ভালো করে দেখে ওঠা হবে না। মনে হয় যেন বেশ 2-3 দিন ধরে আসতে পারলে ভালো হয়। তবে ধরে ধরে ভালো করে সব জায়গাগুলো, সব গাছগুলো মন দিয়ে দেখা যায়। তো এইখানে সমস্ত গাছই কিন্তু মাদার প্ল্যান্ট। তবু আমি একটা নিয়েছি কারণ এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে। দেখা যাক ওনারা দেবেন কি না, তো গিয়ে জিজ্ঞাসা করি।
চলো তোমরা দেখতে থাকো। আর ওনাদের ধরো এই আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ এগুলো আছে বাইরের দিকে। আজকে আমি আর ওই দিকটায় যাইনি, আমি এই ইনডোর প্ল্যান্টের দিকেই ছিলাম সারাক্ষণ। এই যে এখানে সব আউটডোর প্ল্যান্টগুলো রয়েছে।
প্রায় সবটাই ঘুরে দেখালাম তোমাদের, নাম জানা না জানা গাছেদের গায়ে হাত দিলাম।
গাছও কিন্তু আমাদের মতো আদর যত্ন খুব বোঝে। অনেকক্ষণ কাটালাম এই সবুজ প্রাণের মধ্যে। এবার ফেরার পালা, কয়েকটি দরকারি জিনিস কিনে নিয়ে ফিরব।
আমি কিছু ভার্মি কম্পোস্ট নেব, কোকোপিট নেব, ধানের তুষও নেব। এই গাছগুলো কি সুন্দর, ইনডোর প্ল্যান্টগুলো, পিকক প্ল্যান্ট মনে হয় এগুলো, অপূর্ব অপূর্ব। এগুলো হ্যাঙ্গিং প্ল্যান্ট।
আবার একটু দেখিয়ে দিলাম, এবার ফিরবো।
আর হ্যাঁ, আমি যে জিজি প্ল্যান্টটা কোলে নিয়েছিলাম ওটা মাদার প্ল্যান্ট বলে ওনারা বললেন এটা নেবেন না, তো ওনারা আমাকে আরেকটি জিজি প্ল্যান্ট দিলেন, তো ওটা কিনে নিয়েছি। আর জানিয়ে রাখি, এখানে তোমরা বিভিন্ন দামের গাছ পেয়ে যাবে, 30, 40, 50 থেকে একেবারে 200, 250, 300 বিভিন্ন দামের গাছ পেয়ে যাবে।
আজকের মতন তাহলে এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।